ভাবুন, যখন মোবাইল ছিল না তখন একটাই সম্পর্ককে ধরে রাখার জন্য দুই পক্ষের প্রচেষ্টা থাকতো, কিন্তু এই একটা মোবাইলের ভিতরে এত অপশান রয়েছে যার জন্য পরোয়া করার ইচ্ছাই চলে গেছে, কেউ কাউকে আর পরোয়া করি না। তখনকার দিনে মানুষের জামা কাপড় ছিঁড়ে গেলে কিংবা কোনো পোশাক যদি সেলাই কেটে যেত বা খুলে যেত, তখনকার মানুষ ছুঁচ সুতো দিয়ে বাড়িতেই সেলাই করে নিত। যদি অনেক বেশি পরিমাণ ছিঁড়ে যেত তাহলে সেই পুরনো জিনিসগুলোকে দর্জির কাছে নিয়ে গিয়ে সেলাই করিয়ে আবার পরতো। আমাদের মা কাকিমাদের আমরা দেখেছি যে জামা কাপড় যতক্ষণ না একেবারেই ফেলে দেওয়ার মতো হয় ততক্ষণ পর্যন্ত চালিয়ে নেওয়ার চেষ্টা করত। কিন্তু বর্তমানে আমাদের এত প্রাচুর্য এসে গেছে, এত সম্পত্তি এসে গেছে, এত বিলাসিতা এসে গেছে, আমরা আর জামা কাপড় সেলাই করে পরি না, ছিঁড়ে গেলেই তাকে বাদ দিয়ে দিই। আমাদের সম্পর্কের ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটছে। সম্পর্কে যখনই বাঁধন একটু আলগা হচ্ছে, সম্পর্ক যখন একটু ছিঁড়ে যাবার বা খুলে যাবার সম্ভাবনা আছে, তখন তাকে আবার নতুন করে সেলাই করবার চিন্তা ভাবনাই আমরা ছেড়ে দিয়েছি। আমরা আবার নতুন পোশাকের মতো নতুন মানুষ খুঁজে নিতে চাই। নতুন পোশাক যেমন আমরা পেয়ে গেলে পুরনো পোশাকের কথা একদম ভুলে যাই, তেমনি নতুন মানুষটা আসার সঙ্গে সঙ্গে পুরনো সেই মানুষগুলোকে আমরা মন থেকে মুছে ফেলছি। জোড়া লাগিয়ে আবার নতুন করে সেই পুরনো জিনিসটাকে বেঁধে আবার নতুন করে নিজেকে সাজিয়ে তুলবো এমন চিন্তা আর আমাদের নেই। সবার হাতে একাধিক অপশান এসে গেছে। প্রত্যেক মানুষের কাছে ভাবছে এই সম্পর্কটা কেটে গেলে, এই সম্পর্কটা যদি ছেড়ে যায় তাহলে যেন আরো দুটো চারটে ব্যাকআপ থেকে যায়। তাই কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, কেউ কারোর উপর আর ভরসা করে না। সবাই চাইছে তুই থাকলে থাক, না থাকলে আমার সে রয়েছে, তারা রয়েছে। যার জন্য কোনো সম্পর্কই আজকের দিনে আর দীর্ঘস্থায়ী হচ্ছে না, কোনো সম্পর্কই আজকের আর বিশ্বাসযোগ্যতা রাখতে পারছে না, কারণ মানুষের কাছে এত অপশান। তাই আপনি একটু যদি পরোয়া কম করেন বা একটু যদি গুরুত্ব দেওয়া কমিয়ে দেন, আপনি ভাবছেন আপনার হাতে অনেক অপশান আছে, সে ভাবছে আমার হাতেও অনেক অপশান আছে। এইভাবে দুজনেই আবার নতুন পোশাকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, তারা নতুন পোশাকের খোঁজে বেরিয়ে পড়ছে, যার জন্য পুরনো সম্পর্কগুলো, পুরনো পোশাকগুলো, পুরনো মানুষগুলো অতীত হয়ে যায়। এইভাবে কত নতুন পোশাক আনবেন?
নতুন নতুন পোশাকগুলো যখন একটুতেই আপনি ছেড়ে ফেলে দিচ্ছেন, আপনার মধ্যে একটা ডেসপারেট ভাব চলে আসবে। কিন্তু এটা তো জামা কাপড়, ব্যয় করে নতুন পোশাক আপনি কিনে নিতে পারেন, কিন্তু মানুষের ক্ষেত্রে তো এমন হয় না। সম্পর্ক যত আপনি নতুন খুঁজবেন তত আপনি সস্তা দামের হয়ে যাচ্ছেন, সস্তা মানের হয়ে যাচ্ছেন। তাই জামা কাপড়ের মতো সম্পর্ক পরিবর্তনের এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা থেকে যদি আমরা বেরোতে না পারি, তাহলে এই চিন্তাভাবনা আজকে আমাদের জেনারেশনকে নষ্ট করছে, পরবর্তীকালে আমাদের পরবর্তী জেনারেশনকে আরো বেশি নষ্ট করবে। তাদের কাছে আমরা উদাহরণ যে পোশাক পরিবর্তনের মতো সম্পর্ক পরিবর্তনও অতি সাধারণ। আমাদের বাবা কাকারা করেছে, আমরাও করব, আমাদের মা কাকিমারা করেছে, আমরাও করব। জেনারেশনের কাছে আমরা যে উদাহরণ রাখছি, সেই উদাহরণকে পরিবর্তন করবার দরকার আছে। আর এর সব থেকে বড় কারণ হচ্ছে শুধুমাত্র মোবাইল। ভাবুন, যখন মোবাইল ছিল না তখন একটাই সম্পর্ককে ধরে রাখার জন্য দুই পক্ষের প্রচেষ্টা থাকতো, কিন্তু এই একটা মোবাইলের ভিতরে এত অপশান রয়েছে যার জন্য পরোয়া করার ইচ্ছাই চলে গেছে। কেউ কাউকে আর পরোয়া করি না। সম্পর্ক পরোয়া নয়, সম্পর্ক সম্মান দেওয়ার নাম। তোমার হাতে অপশান আছে, তারও হাতে অপশান আছে। এত অপশান থাকা সত্ত্বেও দুজন দুজনের বেস্ট অপশান, এটাই কি কম কথা? এটা অনেক বড় কথা নয়? ছোট মুখে অনেক বড় কথা বলে ফেললাম। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।